বন্ধুরা, আমি আপনাদের মুখোমুখি হচ্ছি বিশেষ একটি কারণে। আমরা জানি যে HMPV, যেটা HMP virus এবং রেবিট ফিভার, এই দুটি সারা বিশ্বকে আতঙ্কিত করে তুলেছে। বিশ্বের মানুষের সাথে সাথে বাংলাদেশিরাও বেশ আতঙ্কিত হয়ে আছেন। তো বিষয়টা নিয়ে চারদিকে কথা হচ্ছে, ফেসবুকে লেখালেখি হচ্ছে, প্রচার অপপ্রচার সবটাই আমরা দেখছি। এ বিষয় নিয়ে সামনাসামনি হচ্ছি। আসলে ফেসবুক মানব কল্যাণের একটা বিশেষ মাধ্যম হচ্ছে ফেসবুক। আজকে ফেসবুকের মাধ্যমে আমরা আমাদের জ্ঞানের পরিধি বাড়িয়ে নিতে পারছি, আমরা একটা বিষয়কে আরেকজনের সাথে শেয়ার করতে পারছি, আরেকজনের কাছ থেকে শিখতে পারছি। সব মিলিয়ে ফেসবুক আমাদের নিত্যদিনের সঙ্গী হয়েছে। কিন্তু আমরা কিছু মানুষ বুঝে না বুঝে বিভিন্ন বিষয় নিয়ে ফেসবুকে প্রচার অপপ্রচারে লিপ্ত রয়েছি। তো এই ভাইরাসটি বিষয়েও অনেকে নানাভাবে ভয়ভীতি দেখাচ্ছেন। ভয়ভীতির কারণ যে নেই তা কিন্তু নয়। আসলে HMPV virus চীন, জাপান সহ বিভিন্ন জায়গাতে অনেকটা আতঙ্কের কারণ হয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতেও এই ভাইরাস এসেছে। সেই জায়গা থেকে আবার আমরা আক্রান্ত হয়েছি। কিছু সংবাদ আমাদের রয়েছে এই ধরনের। তো এতে অনেক ভয়াবহতা, সেটা এমনটা নয়। আমি মেডিকেল পার্সন নই, হাসপাতাল পরিচালনা করছি প্রায় দেড় যুগেরও বেশি সময়। সেই হিসেবে চিকিৎসকদের সাথে ওঠা বসা এবং জানাশোনার কারণে তাদের সাথে এই বিষয় নিয়ে শেয়ার করছি এবং নানাভাবে জার্নাল পড়া দেশি বিদেশি, সেই বিষয়ের আলোকেই আমি আপনাদের সামনে এসেছি। আমাদের বিশেষজ্ঞরা বলছেন, আমাদের প্রধান উপদেষ্টার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি বলেছেন এই ভাইরাসটি নতুন নয়, এটি 2001 সালে শনাক্ত হয়েছে। That means সেটা আরও 24 বছর আগে। তার মানে কোভিড যেমন নতুন একটা ভাইরাস ছিল, যেটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিল, প্রায় সারা বিশ্ব থেকে 70 লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছিল, সেই মৃত্যুপুরীতে পরিণত করেছিল সারা বিশ্বকে। সেই বিষয়টা ছিল নতুন একটা ভাইরাসের কারণে। আর এই ভাইরাস কিন্তু নতুন কিছু নয়। তো এই ভাইরাসের ভয়াবহতা থাকবে না, এমনটিও বলা যাচ্ছে না। তবে আমরা যদি স্বাস্থ্যবিধি মেনে চলি, আমরা যদি নিয়ম মাফিক চলি, তাহলে এই ভাইরাস আমাদের মোকাবেলা করা কোনো বিষয়ই নয়। সরকার এ ব্যাপারে সচেষ্ট রয়েছে। বিভিন্ন বিমানবন্দর সহ আমাদের বর্ডার গার্ডগুলোতে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। তবে আতঙ্কিত না হওয়ার কথা বলা হয়েছে বারবার। আসলে আতঙ্ক না ছড়ানো, না আতঙ্কিত হওয়া, এটা কিন্তু আসলে আতঙ্কটা মানুষের জীবনে আরও ভয়াবহতা এনে দেয়। সেটা না করে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কিভাবে এই ভাইরাস থেকে আমরা রক্ষা পেতে পারি। আমরা স্বাস্থ্যবিধি মেনে চলা, মাস্ক পরা। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারে আমরা যেভাবে দূষণের জায়গাটাতে রয়েছি, সারা বিশ্বে সবচেয়ে বেশি দূষণ আমাদের দেশে। আমাদের বায়ুতে, পানিতে, সব জায়গাতেই দূষণ তৈরি হয়েছে, সেই হিসেবে বিশেষ করে বায়ু দূষণটা আরও প্রবলেমের কারণ। সেক্ষেত্রে আমরা মাস্ক ব্যবহার করতে পারি, সবসময় মাস্ক ব্যবহার করতে পারি। অনেকে এখনও মাস্ক ব্যবহার করছেন, তাদের কিন্তু রোগবালাই, বিশেষ করে ভাইরাস জনিত বিষয়গুলো কম আসছে তাদের জীবনে। তো এই HMPV আর র‍্যাবিট ফিভার যাই বলি, এটা থেকে আমরা যদি বাঁচতে চাই, আমরা যদি সেই জায়গাটাতে, মানে ভয়াবহ হোক আর না হোক, আমরা যদি এই রোগটি আমাদের ভিতরে না বাসা বাঁধতে পারে, তার জন্য আমরা মাস্ক পরতে পারি। বাহিরের খাবার এড়িয়ে চলা, এখন থেকেই আমি অনুরোধ করব যে আসলে বাহিরের খাবারটা আমরা কম খাই বা বাসার তৈরি খাবার গ্রহণ করি, মাস্ক পরে বের হই, অহেতুক বাহিরে না যাই, আড্ডাবাজি। এই ভাইরাসটা যতদিন আছে ততদিন, হোক না জ্বর, সর্দি, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা কিংবা ব্রঙ্কাইটিসের মতো রোগ, যেটাই হোক না কেন, তো আমরা এটা থেকে রক্ষা করার জন্য অন্তত আমরা নিজেদেরকে মাস্ক পরে, স্বাস্থ্যবিধি মেনে হাত ধোয়া, কোভিডের যে বিষয়গুলো ছিল, আমাদের কিন্তু এখন অনেকেরই সেই বিষয়গুলো অনেকটা মুখস্থ হয়ে আছে। তা আমরা অনেকেই কোভিডের পরবর্তী সময় থেকে সেটা আমরা অনেকেই এখন পালন করছি, অনেকে হয়তো করছেন না। তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা সেই নিয়মগুলো মেনে চলুন, নতুন ভাইরাস কোনো আতঙ্ক তৈরি করতে পারবে না। তো আরেকটা বিষয় আপনাদের বলতে হচ্ছে, সেটা হচ্ছে যে ভাইরাস যদি এমন লক্ষণগুলো থাকে, জ্বর, ঠান্ডা, কাশি, দুর্বলতা, এমন লক্ষণ যদি থাকে, তাহলে নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন, হাসপাতালগুলোতে যাবেন। আমি ঢাকা মেডিকেল কলেজের প্রফেসর অধ্যাপক প্রদীপ কুমার, আমার বন্ধুবর, ওনার সাথে এই বিষয় নিয়ে অনেকবার কথা বলেছি। লন্ডনে কুইন এলিজাবেথ হাসপাতালে চিকিৎসক হিসাবে কর্মরত আছেন আমার ছেলে, আমার ছেলের বউ, দুজনেই। তাদের সাথেও এই ভাইরাস সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলেছি। অনেকের সাথেই, চিকিৎসা পেশার সাথে জড়িত অনেকের সাথেই আমার কথা হয়েছে। তো তারা স্বাস্থ্যবিধি মেনে চলার কথা বলেছেন যে কারো লক্ষণ দেখা দিলে যেন চিকিৎসকের শরণাপন্ন হয়, হাসপাতালের শরণাপন্ন হয়, সেই বিষয়গুলো তারা বলেছেন। আতঙ্কিত না হতে বলেছেন। আসলে এতটা ভয়াবহ তৈরি করতে হয়তো পারবে না এই ভাইরাস, যেটা কোভিড করেছিল। আবারও বলছি, আতঙ্ক নয়, আমরা স্বাস্থ্যবিধি মেনে চলবো, আমরা নিয়ম মাফিক ব্যায়াম করা, হেলদি ফুডগুলো গ্রহণ করা, বাহিরের খাবার পরিত্যাগ করা, চিনি বর্জন করা, হোয়াইট পয়জন যেগুলো আমরা বলি, সেগুলোকে বর্জন করা, তেল কম খাওয়া, এগুলো যদি আমরা মেনে চলতে পারি, ভিড় এড়িয়ে চলতে পারি, তাহলে আমরা ভালো থাকতে পারি, এই ভাইরাস থেকে মুক্ত থাকতে পারি। তবে সর্বশেষ যেটা একটু বলে নিতে হচ্ছে, শিশু এবং বৃদ্ধরা এই রোগে আক্রান্ত হতে পারেন এবং তাদের মধ্যে কিছুটা ভয়াবহতা তৈরি হতে পারে, যেহেতু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য যেসব খাবারগুলো রয়েছে, ন্যাচারালি বাংলাদেশ, আসলে আমি বারবার বলি যে বাংলাদেশ একটা সোনার দেশ, ন্যাচারালি বাংলাদেশের যে ফুডগুলো রয়েছে, তরতাজা ফুডগুলো রয়েছে, আমরা যদি দেখে চিনে কিনে খেতে পারি, তাহলে আমরা বিভিন্ন রোগবালাই থেকে মুক্ত থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।